তো আমি এখন দাঁড়িয়ে আছি শাক্তা যে বটগাছতলার যে ঘটনাস্থলটা, সেখানে দেখতে পাচ্ছেন যে ইস্পাহানি সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের যে অধ্যক্ষের যে যাতায়াতের গাড়ি, সেই গাড়িটি আপনার একটি রং সাইডে এসে একটি অটোকে দুমড়ে মুচকে দিয়েছে। তো এই ঘটনাটি ঘটেছে হয়তো আমার কিছুক্ষণ আসার কিছুক্ষণ আগে যে ঘটনাটি। তো অধ্যক্ষের যে গাড়িটি ঢাকা চ একান্ন ডাবল জিরো ফাইভ থ্রি যে গাড়িটি, এই গাড়িটি পুরো রং সাইডে এসে একটি অটোকে দেখতেই পাচ্ছেন পুরো লেন থেকে ক্রস করে একটি অটোকে এসে দুমড়ে মুচকে দিয়েছেন যে অবস্থাটা। তো এখানে স্থানীয়দের কাছ থেকে যেতে জানতে পেরেছি যে যে অটো চালকের অবস্থা বেশি ভালো নয়। তো দেখতেই পাচ্ছেন যে অটোটার কি অবস্থা। তো ঘটনাস্থলে অনেকক্ষণ যাবৎ ছিলেন, তো আসলে ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা ভাই যে সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের গাড়ি রং সাইডে আয়া গাড়িটার মেরে দিছে, গাড়ি নামা চলে গেছিল গা, গ্রামবাসী আয়া উদ্ধার করছে, টাইনা বাই করছে।
হ্যাঁ হ্যাঁ,
ড্রাইভারের অবস্থা খুব খারাপ, প্যাসেঞ্জারও আঘাত পাইছে, ড্রাইভার দুই পা ভেঙে গেছে গা, মাথা ভেঙে।
এই গাড়ির এই অটোটা কোন কোন দিকে যাচ্ছিল?
অটোটা ছিল বাম সাইডে আর গাড়িটা ছিল ডাইন পাশে।
গাড়িটা কি কদমতলী থেকে না রামেরকান্দা দিকে যাচ্ছিল ইস্পাহানির গাড়িটা?
হ্যাঁ ইস্পাহানি, হ্যাঁ, আর এটা গেছিল আপনার এদিকে।
আর এটা রামেরকান্দা থেকে কদমতলীর দিকে। যাই হোক, তো ড্রাইভারের আশঙ্কা এই অবস্থা কেমন?
ড্রাইভার দুটো পা ভেঙে গেছে,
ড্রাইভার দুটো স্পটে পা ভেঙে গেছে।
পা ভেঙে গেছে, হ্যাঁ চর রোহিতপুর বাড়ি, মাথা
আচ্ছা, ড্রাইভারের পরিচয় পাওয়া গেছে কিনা? আর ইস্পাহানির যে গাড়ি, তারা কোনো ব্যবস্থা নেয় না এখনো?
হ্যাঁ নিচে হেরা সবই নিয়ে গেছে, মানে একটা কমিটি বইব, এটা খবর করছেন হেরা নিব। যাত্রী আসলে হয়তো এটা ওই মাসে খোলা, হ্যাঁ এটা রং সাইডে মেরে দিছে, যেই মারাটা মারছে চর রোহিতপুর। ড্রাইভার তো ওটাই হয়ে রয়েছে, মানে মরে মরে শুনছিলাম, আমরা যখন গেলাম না।